आ रहे हैं, आप टेंशन मत लो मैडम, हम आ रहे हैं। मैंने खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है वही साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में, आपको कोई टेंशन नहीं मैडम, आप कोई टेंशन मत, हम साथ में। अरे मैडम ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डर नहीं करना, हम साथ में आपको। आपको किसी को क्या हुआ है, आपने क्या देखा है यहाँ पे? बोलिए ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो प्लीज।
भाई।
আজ একটা ছোট্ট ঘটনার পর আমি মনে করছি যে কাশ্মীরের হিন্দু অ্যাটাকের ওপর একটা ভিডিও বানানো অবশ্যই উচিত। সকালে আজ আমি লোহারের দোকানে গেছিলাম, যেখানে আমাদের বয়সের লোকজনের আনাগোনা খুবই কম থাকে, মধ্যবয়স্ক আর প্রাপ্তবয়স্কদের আনাগোনাই বেশি থাকে। তো আজ বেশ কিছু মধ্যবয়স্ক সেখানে বসে আলোচনা করছিল, আর তাদের টপিকটা ছিল এটাই। কেউ বলে যে হ্যাঁ হাতিয়ার বানিয়ে রাখো, সব একদিক থেকে, মানে বুঝতেই পারছো কামারের দোকানটা হলো একটা প্রি যুদ্ধক্ষেত্র বলতে পারো, যুদ্ধক্ষেত্রের প্রি প্রিপারেশনটা কিন্তু ওখান থেকেই হয়। তো আবার কেউ বলছে হ্যাঁ ঠিকই সব মীরজাফরের জাত, কাউকে ভরসা করা উচিত না। আবার কেউ বলছে হ্যাঁ এবার সরকারের কিছু করা উচিত, কেন সরকার কিছু করছে না। আর এর পরেই প্রশ্নটা আমার দিকে আসে, আসাটাও স্বাভাবিক, কারণ তারাও জানতে চায় যে আমাদের জেনারেশন এই নিয়ে কি ভাবছে। জিজ্ঞাসা করে আর কি যে আমাদের জেনারেশন বিষয়টাকে কিভাবে দেখছে, কিভাবে আমরা বিষয়টাকে নিচ্ছি। আর তাদের প্রশ্ন ছিল যে এটা তোমাদের কি মনে হয়, কারা করেছে, কেন করেছে। তো এই এই প্রশ্নগুলোই যদি আমরা একটু পেশেন্স নিয়ে অ্যানালাইসিস করি যে কে, কারা আর তাদের কি লাভ হতে পারে এতে, এই তিনটে প্রশ্ন যদি আমরা করতে পারি তাহলেই দেখবে তাতে আমাদের অনেকটা বিষয়ই পরিষ্কার হয়ে যায়। তো প্রথম প্রশ্ন আসে কে করেছে। এক, সবথেকে প্রথম উত্তর আসবে পাকিস্তানিরা, আর দ্বিতীয় আসতে পারে কাশ্মীরের স্থানীয় মুসলিমরা। তো এখানে আমরা যদি ধরি যে কাশ্মীরের স্থানীয় মুসলিমরা এতে সামিল আছে, তো তাদেরকে একটা দেখার বিষয় আছে যে তাদের এতে কি লাভ হবে, আদতেও কি তাদের কোনো লাভ আছে। আমরা যদি একটু ডাটা দেখি, তোমাদেরকে যদি একটু ফোটার দেখাই তাহলে দেখো, এখনকার অনলাইনের যুগে কোনো কিছুই পাওয়াটা খুব শক্ত নয়। যদি আমরা একটু ফোঁটা গভীরে দেখি ডাটাটাকে, কাশ্মীরের ট্যুরিজম, এই যে এখন আমি রয়েছি কাশ্মীরের ট্যুরিজম বেস্ট অফ কাশ্মীর। তো কাশ্মীর ট্যুরিজম একুশ থেকে চব্বিশের ডাটাটা যদি আমরা একটু দেখি, তাহলে দেখব যে দু হাজার একুশে কাশ্মীরের ভিজিটার্সের সংখ্যা ছিল মাত্র ছ লাখ পঁয়ষট্টি হাজার, আর যেটা দু হাজার বাইশ তেইশ ইনক্রিজ হতে হতে দু হাজার চব্বিশে গিয়ে দাঁড়িয়েছে চৌত্রিশ লক্ষ আটানব্বই হাজার। আর একটা অ্যানালাইসিস বলছে যে এই ডাটাটা দু হাজার পঁচিশে অলমোস্ট কোটির ঘর ছুতো। তো দেখো ওখানে এতে ইনকাম হচ্ছে কাদের? অবশ্যই কাশ্মীরের স্থানীয় লোকেদের। তো স্থানীয় কারা আছে? মেজরিটি মুসলিম। তো তাদের কি লাভ এতে? তাদের কি আদতেও কোনো লাভ হচ্ছে? না, তাদের কিন্তু এতে কোনো লাভ হবে না, আখেরের লসই হবে। এবার অবশ্যই সব জায়গায় কিছু মাথা মোটা লোক তো থাকেই, তো হতে পারে কাশ্মীরের কিছু স্থানীয় মুসলিম যারা পাকিস্তানের জঙ্গি দলের সাথে মিশে কিংবা পাকিস্তানের ইনফ্লুয়েন্সে তারা এমন কাজ করেছে। এবার মেজর সন্দেহ আসে যে তাতেও কি তাদের কোনো লাভ হবে, কারণ একটা খুন করা, তাদের ধর্ম জিজ্ঞাসা করে করে খুন করা, it is not a very simple matter. যদি আমার তো মনে হয় যে খুন করার আগে একশো বার মাথায় আসা উচিত। তো অবশ্যই তারা ট্রেনিং, ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড লোকজন, আর তারা অবশ্যই পাকিস্তানি। ইন্ডিয়ান হওয়ার চান্স নেই বলবো না, তবে ইন্ডিয়ান না হওয়ার চান্সটা বেশি, কারণ ইন্ডিয়ান হয়ে ইন্ডিয়ার ক্ষতি করে কোনো কি লাভ হবে? হবে না তো, না। তো এখানে আর একটা প্রশ্ন হতে পারে, তাহলে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান কেন করবে? এবার পাকিস্তানের একটা ব্যাপার হচ্ছে, পাকিস্তান নিজেই এখন ভীষণ টালমাটাল অবস্থায় রয়েছে। কারণ কি, পাকিস্তানের ভেতরেই চলছে বিভিন্ন রকম আন্দোলন। প্রায় ইমরান খান তাদের দল নিয়ে গিয়ে রাজধানী ঘেরাও করছে। তো এই সব ব্যাপার পাকিস্তানে এখন চলছে, রোজ দিনকার ব্যাপার। তো এই সব ব্যাপারগুলো থেকে যদি আমি চাই যে নিজেকে সরাবো, তাহলে কিভাবে সরাবো? ছোট্ট একটা ব্যাপার, পাশের বাড়ির সঙ্গে ঝগড়া করব, ঝামেলা শুরু করে দেবো। তাহলে কি হবে, আমার বাড়ির লোকজন আমার ওপর থেকে ইন্টেনশন সরিয়ে পাশের বাড়ির দিকে নজর দেওয়া শুরু করবে। Is as simple as that. আর ঠিক সেই জন্যই অসীম মুনির, পাকিস্তানের জেনারেল, পাকিস্তানে একটা রিসেন্ট ঘটনা ঘটেছে বালুচিস্তান নিয়ে, যেটা ভীষণ একটা কি বলবো ট্র্যাজিক, যে একটা ট্রেন হাইজ্যাক হয়ে গেছে। ট্রেন কীভাবে হাইজ্যাক হয়? It is very embarrassing. I don't know যে একটা প্লেন হাইজ্যাক মানা যায়, কিন্তু একটা ট্রেন হাইজ্যাক কীভাবে হয় ভাই, প্রথমবার শুনলাম গোটা ট্রেন নিয়ে চলে গেছে। তো এই নিয়ে পাকিস্তান নিজেদের মধ্যে বেশ ত্রস্ত অবস্থায় রয়েছে। সেই জন্য পাকিস্তানের জেনারেল অসীম মুনির সে কিছুদিন আগে একটা মন্তব্য করেছিল যে হিন্দুত্ব নিয়ে, ভারতের হিন্দুত্ব নিয়ে। আর সেই মন্তব্যের জেরেও পাকিস্তানে মাইনরিটি হিন্দুদের খুবই সমস্যার মধ্যে রয়েছে। আর এই হচ্ছে ব্যাপার। এবার আর এই জন্যই আরেকটা দিক থেকে আমাদের ভারতে প্রথমবার দেখবে মুসলিম কমিউনিটি অনেকটাই অ্যাক্টিভ, তারাও এই ঘটনাটাকে এই ঘটনাটার বিরোধিতা করছে। দিল্লির জামা মসজিদের ইমাম এটাকে নিয়ে তীব্র ধিক্কার জানিয়েছে যে এটা ঠিক না। তো এরকম তো এই যে ইনি হলেন Asim Munir, general of Pakistan military, Pakistan military general Asim Munir. এনার যদি একটু আমরা পাস্টটা দেখি তো দেখতেই পারবে, বলে না ঘরের শত্রু বিভীষণ। পাকিস্তান যখন ভাগ হয়েছিল, মানে যখন পাকিস্তান তৈরি হয়েছিল, পাঞ্জাবে থাকতেন ইনি। দেখতেও পাচ্ছ মুখটা একদম ভারতীয়দের মতনই, অনেকটা মিল আছে আমাদের সাথে। তো ইনি কিন্তু একজন ভারতীয়ের ভারতীয় বংশোদ্ভূতই, ভারতের পাঞ্জাবের জলন্ধরে থাকতেন, যিনি মাইগ্রেট করেছিলেন উনিশশো সাতচল্লিশ সালে মাইগ্রেট করে পাকিস্তানে চলে যায়। তো এই হচ্ছে ব্যাপার। সেই সেই ঘরের শত্রু বিভীষণ, এরকম কেসটা এখানে চলে আসে। তো ইনি হিন্দুদের নিয়ে বিভিন্ন মত প্রকাশের মাধ্যমে বিভিন্ন রকম চর্চায় রয়েছেন। তো হতে পারে একটা পসিবিলিটি যে ইনি আক্রমণটা করিয়েছেন, কারণ বুঝতেই পারছো একটা নিজেদের দেশে যখন মানুষের অবস্থা বেহাল, যেখানে আটার দাম ছশো টাকা কিলো ছাড়িয়ে গেছে, তো সেখানে এবার মানুষকে একটু ডাইভার্ট করার জন্য কি করতে হবে? অবশ্যই পাশের বাড়িতে বম ফেলতে হবে, পাশের বাড়িতে কাঠি করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। এরকম কিছুই হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ ওটাই যে আমাদের কি লাভ এতে? একজন মুসলিমের জায়গায় যদি আমি নিজেকে রেখে ব্যাপারটাকে একটু ভাবতে যাই যে আমার পাশের বাড়ি হিন্দু, তো আমি তাকে মারবো, তাতে আমার কি লাভ হবে? শুধুই কি এই নৃশংসতাই তাদের দাবি? I don't know. তোমাদের কি মত অবশ্যই ভিডিওতে কমেন্ট বলে একটা অপশান আছে, সেখানে জানিও। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye, till then শান্ত থাকো, ভালো থাকো আর ভাবতে থাকো।